কার্তিক মাসের শেষ একাদশী ব্রত বা কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশী ব্রতের নাম হচ্ছে উত্থান একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষীয় একাদশী ব্রতের নাম হচ্ছে শয়ন একাদশী ব্রত। এই শয়ন একাদশীতে ভগবান শায়িত হয়েছিলেন এবং কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশীর এই একাদশী ব্রতে ভগবানের জাগরণ ঘটছে, তাই এই একাদশী ব্রতকে উত্থান একাদশী ব্রত বা প্রবোধনী একাদশী ব্রত বলা হয়।
তেই
যেহেতু অনেকেই এই চারটে মাস চাতুর্মাস্য ব্রত পালন করেছেন, তাই শুক্লপক্ষীয় একাদশী ব্রতের পরেই কিন্তু এই চাতুর্মাস্য ব্রতের ভঙ্গ হবে।
হবে।
উত্থান একাদশী ব্রত আমাদের পালন করতে হবে দোসরা নভেম্বর রবিবার এবং পালন করতে হবে তেসরা নভেম্বর সোমবার। যারা বছরে কোনো একাদশী ব্রতই পালন করতে পারেন না, তারা অবশ্যই এই একটি মাত্র একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন, কারণ এই একটি মাত্র একাদশী ব্রতের ফলেই এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যাবে। বড় বড় মুনি ঋষিরা তপস্যা করে যে ফল লাভ করেছেন সেই সমান ফলই কিন্তু এই একটি মাত্র একাদশী ব্রত পালনের ফলে লাভ করা সম্ভব। রাত্রি জাগরণ করে যদি ভক্তি সহকারে কোনো ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন, তাহলে কিন্তু তার সমস্ত পাপরাশি বিনষ্ট হয়ে যাবে। এমনকি এও বলা হয়েছে মাহাত্ম্যে যে যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই ব্রত পালন করতে পারেন তাহলে তার পর্বত সমান পাপরাশিও বিনষ্ট হতে পারে। ব্রহ্ম হত্যাজনিত পাপ, এই পাপের ক্ষমা কিন্তু ভগবান কখনো করে না। কিন্তু মাহাত্ম্যে এই কথাও বলেছেন ভগবান, যদি কোনো ব্যক্তি এই উত্থান একাদশী ব্রত পালন করে তাহলে কিন্তু তার ব্রহ্ম হত্যাজনিত পাপের মতো পাপও বিনষ্ট হয়ে যায় সঙ্গে সঙ্গে। কিন্তু কেউ যদি এই একাদশী ব্রত পালন না করে তাহলে কি হবে? স্কন্দপুরাণে এ বিষয়ে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি উত্থান একাদশী ব্রত পালন না করে তাহলে সেই ব্যক্তির তীর্থে স্নান, দান, জপ, ধ্যান সমস্ত পুণ্যফলই কিন্তু বিনষ্ট হয়ে যায়। আবার শত শত জন্ম অর্জিত পুণ্য ফলও কিন্তু এই একাদশী ব্রত পালন না করার ফলে বিনষ্ট হয়ে যায়। এই উত্থান একাদশী ব্রত কিভাবে পালন করবেন? যারা কার্তিক মাসের এই দামোদর ব্রত খুব কঠোরভাবে পালন করছেন, অর্থাৎ হব্বিষান্ন ফলমূলাদি গ্রহণ করছেন, তারা পূর্ব দিন অর্থাৎ আগের দিন বিকেলবেলা হব্বিষান্ন গ্রহণ করে নেবেন এবং পরের দিন অর্থাৎ একাদশী ব্রতের দিন যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে তো খুবই ভালো কথা, যদি না পারেন তো শুধুমাত্র ফল গ্রহণ করবেন। আর যারা সাধারণভাবে প্রত্যেকটা একাদশী ব্রতের মতোই এই একাদশী ব্রতটাও পালন করতে চাইছেন তারা ফল সাবু গ্রহণ করতে পারেন, তবে পূর্ব দিনে অবশ্যই সংযম করে নিতে হবে। এছাড়া আর যা যা করবেন, দীপদান করবেন, কারণ কার্তিক মাসে দীপদানের মাহাত্ম্য অজস্র অজস্র বলে শেষ করা যাবে না। তো সন্ধ্যায় অবশ্যই দীপদান করবেন দামোদরকে উদ্দেশ্য করে এবং আকাশ প্রদীপ দেখাবেন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা করবেন, তুলসীকে জলদান করবেন। মনে রাখবেন বছরের প্রত্যেকটা দিনই তুলসী জলদান করা যায়, তুলসী জলদান কিন্তু করবেনই করবেন।
তাই অবশ্যই
আর যেটা করবেন, শাস্ত্র অধ্যয়ন, বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, কারণ এই কার্তিক মাসে যদি আপনি গীতা, ভাগবত অথবা অন্যান্য শাস্ত্র অধ্যয়ন করেন তাহলে শত শত গোদানের ফল লাভ করতে পারেন। এছাড়াও দামোদর অষ্টকম তো অবশ্যই পাঠ করবেন। এবার আপনারা এই উত্থান বা প্রবোধনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আপনার কাছে আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কী বা বলবার আছে। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করে স্বল্পমাত্র ফল প্রাপ্তি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মনে করে অনিষ্ঠার সাথে এই ব্রত পালন করবে, তাহলে স্বল্প মাত্র কিন্তু ফলও লাভ করতে পারবে সেই ব্যক্তি। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ করা যায়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই কিন্তু লাভ করা যায়। তাহলে ভাবুন, এই উত্থান একাদশী ব্রত পালনের ফলে কি কি ফল লাভ করা যায়। আরও শুনুন, যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ করে চরমে মুক্তিলাভ করা যায়।
যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্তই নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ সহকারে করলে তা না হলে শত জন্মার্জিত পুণ্যও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো কর্তব্য যদি ভক্তি সহকারে এই মাসে কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসেই লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা অবশ্যই কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তিলাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রীহরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো আপনারা এই উত্থান একাদশী বা প্রবোধনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। এখন জেনে নিন কখন কোন সময় পালন করতে হবে। তো পশ্চিমবঙ্গে পালনের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা আটচল্লিশ থেকে নটা সাতাশের মধ্যে, আর বাংলাদেশের পালনের সময়সূচি হচ্ছে সকাল ছটা পাঁচ থেকে সকাল নটা পঞ্চাশের মধ্যে। এই সময়ের মধ্যে তেসরা নভেম্বর সোমবারে অবশ্যই পালন করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।